দেওয়া হয়েছে লক্ষ লক্ষ মর্তায় খরচ করা হয়েছে করা নবীর মিলার শরীর এবং ত্যান শরীর পাঠ করা হয়েছে নজরানা পেশ করা হয়েছে চোখের পানি হয়েছে

হজরত ঈসা আল্লাহ সালাম পর্যন্ত যত নবী রসুল পায়গম্বার তুমি এই ধর ধামে পাঠিয়েছিলে সকলের পাঠ গুহু মারকে সোয়াব নজর পৌঁছে দাও আল্লাহ সোয়াব নজর খাস করে পৌঁছে দাও আমার আকা বর্ষণ করতে দেখো অল্লাহ তার কাজের চার সন্ত্রী আমাদেরকে জিপ করে দাও

পৌঁছে দাও অন্যতম শ্রেষ্ঠ হজরত তার উপর রাজির উপরে রাজি থাকো তার উপরে খুশির উপরে খুশি থাকো অনন্ত শান্তি অনন্ত রাহ্মণ অনন্ত করোনার বাড়ি ধরা আবার বা তাৎ পর্যন্ত তুমি তার উপরে

بغدادی رحمت اللہ علیہ حضرت بحر بن مکشب اللہ مزدادی رحمت اللہ علیہ حضرت خاضر نظام الدین اولیاء رحمت اللہ علیہ حضرت خاضر امیر خوشی رحمت اللہ علیہ حضرت شاہ جلال یمینی رحمت اللہ علیہ حضرت شاہ بوران یمینی رحمت اللہ علیہ حضرت علی شاہ بغدادی رحمت اللہ علیہ حضرت دائم رضا شاہ رحمت اللہ حضرت سید شاہ لاکھی کی اللہ علیہ سید شاہ نیامت اللہ علیہ پاک حضرت سواب نظر پوچھے گا

সকলের পাঁচ সূত্রে সো আপনাদের পৌঁছে দাও আল্লাহ আল্লাহ আমাদের আপনজন প্রিয়জন যারা কবুলতা হয়েছেন আল্লাহ আজকে এই মহান দিনে প্রিয় প্রিয়লি কলম দিবসকে কেন্দ্র করে হাজির হাজার গুণিনতো সম্মানিত একত্রিত হয়েছি আল্লাহ আমি জানি না কত আল্লাহ

আল্লাহ পাক ভালো ভালো